Trendy collection, Cuban collar shirt থাকবে, এটার ভিতরে কালার হবে।
Cuban collar ভাই,
এই একটা কাপড় দেখেন, এটা হচ্ছে তাঁত কাপড়, দেখেন হোয়াইটের ভিতরে কাপড়, এটা পকেটের মুখে রেখে দিতে পারবেন।
পাট কাপড় যে অস্থির একটা কালেকশন।
এটা দেখেন আপনারা, সলটা আমাদের সম্পূর্ণ পিস আছে, খালি পিনটা দেখলেন, কাপড়টা দেখলেন না। আপনি বিচে যেতে চান, একটু কালারফুল প্রোডাক্ট পরতে চান, এটা ব্ল্যাক কালার হবে।
হুম হুম বিচ। হুম হুম
চেক শার্ট গুলো নিতে চাইলে নিতে পারেন। কাপড় পায়ে হাতে পেয়ে যদি খুশি না হন, টাকা ব্যাক।
ভাই এই কালারটা জোস ভাই, অস্থির একটা কালেকশন।
এই কাপড়টা দেখেন, টাইগার প্রিন্টটা পাচ্ছেন মাত্র।
হুম
এই দেখেন একটা প্রোডাক্ট, হোয়াইট কালার আরেকটা আছে, এই দেখেন কালারটা,
বাহ বাহ, এই কালারটা জোস ভাই, লুজ বুটন।
আমি মনে করি সবারই ভালো লাগবে। এই যে হোয়াইট কালারটা হবে, কেন এই যে হাফ জিপার ভাই, ট্রেন্ডি কালেকশনগুলো যার যেখানে লাগবে নিতে পারবেন।
বাহ হুম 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 হুম
এই কালারটা হাতে ধরলে বুঝবেন।
পজিটিভ।
এই দেখেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসলাম আয়ন গার্মেন্টসে। আয়ন গার্মেন্টস মানে কিন্তু আপনারা জেনে থাকেন, তারা কিন্তু খুব ট্রেন্ডি ট্রেন্ডি শার্টের কালেকশন, টি শার্টের কালেকশন এবং যারা কিউবান কলারের মধ্যে এবং খুব ডপ শোল্ডারের মধ্যে হচ্ছে শার্ট টি শার্ট খুঁজতেছেন, তারা কিন্তু চলে আসতে পারেন অয়ন গার্মেন্টসে। অয়ন গার্মেন্টস মানে কিন্তু প্রিমিয়াম এবং ট্রেন্ডি কালেকশন। তো ঈদ উপলক্ষে ভাইয়ারা কিন্তু হিউজ পরিমাণে নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন এবং আরো নতুন নতুন কালেকশন আসছে। তো আজকে আর কোনো কথা বলবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এই সবের অনার নাজমুল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই? আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই ঈদ তো সামনে চলে আসলো, এই উপলক্ষে কি আমার বেস্ট নতুন কালেকশন পাবে?
ঈদের জন্য ভাই ধামাকা তো আরো বাকি আছে, কিন্তু ঈদের আগে একটা ধামাকা নিয়ে আসছি আমরা।
ঈদের আগে একটা ধামাকা নিয়ে আসছেন?
ঈদের আগে একটা ধামাকা নিয়ে আসছি। যদি বলেন কি ধামাকা নিয়ে আসছেন, আমি বলবো আপনাকে প্রথম যে আজকে আমাদের ভিডিওতে কি কি থাকবে।
হ্যাঁ কি ধামাকা ভাই, কি কি থাকবে ভাই?
আজকে ভিডিওতে কি কি থাকবে, প্রথম হচ্ছে আপনি দেখতে পারবেন যে আমাদের ভিডিওতে আজকে থাকবে এরকম ট্রেন্ডি কালেকশন, ডপ শোল্ডার।
ডপ শোল্ডার, এত সুন্দর কালেকশন ভাই।
হ্যাঁ, আপনি কাপড়টা দেখেন, এরকম আরো টি শার্ট আছে, হ্যাঁ ওগুলো থাকবে, এরকম আরো টি শার্ট আছে।
ও ভাই অস্থির কালেকশন। হুম হুম
তারপর যদি আবার বলেন কি থাকবে, এরকম কিউবান কলার শার্ট থাকবে।
কিউবান কলার, হুম
তারপরে দেয়া কিছু আপনার এরকম কিছু হাফ জিপারের টি শার্ট থাকবে, ডপ শোল্ডার, হাফ জিপারের টি শার্ট ডপ শোল্ডার থাকবে।
হাফ জিপারের টি শার্ট।
এই যে এটার ভিতরে কতগুলো কালার থাকবে।
হুম হুম
তারপরে কি থাকবে, তারপরে থাকবে আপনার বলবো এই যে দেখেন এই মালটা দেখতে পারেন, এই দেখেন। হ্যাঁ, তো আমি ভিউয়ার্সে বলবো সবাই একটু ধৈর্য নিয়ে দেখবেন, ধৈর্য নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
ও ভাই অস্থির কালেকশন তো এটা ভাই, কালার হবে,
এটার ভিতরে কালার হবে, এটার ভিতরে কালার হবে, ভিডিওটা ধৈর্য নিয়ে দেখলে কালারগুলো পাবেন। হ্যাঁ, তারপরে আরেকটা মাল দেখাইয়া আমি ভিডিওটা শুরু করি। আরেকটা মাল হচ্ছে থাকবে আপনাদের এই মালটা থাকবে, এই মালটা থাকবে
এই মালটা থাকবে। ও ভাই অস্থির কালেকশন, ডপ শোল্ডার নাকি ভাই?
Drop shoulder.
Drop shoulder, বাহ জোস কিন্তু ভাই।
এটার প্রাইসটা বলবো ভিডিওতে বলবো, একটা সুন্দর একটা প্রাইস বলে দিব, যেমন আপনারা নিতে পারবেন। হ্যাঁ, তোলা বিসমিল্লাহ করে শুরু করি ভাই। তোলা আমরা প্রথমত শুরু করছি কিউবান কলার শার্ট দিয়ে।
কিউবান কলার শার্ট,
হ্যাঁ, কিউবান কলার শার্ট দিয়ে শুরু করছি। এটা হচ্ছে আপনার আপনি বলতে এটা কি ইয়া কাপড়, এটা হচ্ছে সুতি কাপড়।
ও ভাই অনেক সফট, অনেক সফট ভাই।
হ্যাঁ, সুতি কাপড়, এবং কি কাপড়টাও খুব ভালো মানের কাপড়।
হুম হুম খুব ভালো মানের কাপড়।
এটার প্রাইস বলতেছে মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
আপনি এটার ভিতরে যে কাপড়টা আছে এটা হচ্ছে তাঁত কাপড়, তাঁত কাপড় বলে।
পাট কাপড়, তাঁত কাপড়, বাহ।
হ্যাঁ, এটা তাঁত কাপড় বলে।
হুম হুম
এই কাপড়টা হচ্ছে, হ্যাঁ, এটা দেখেন পরলে মনে হয়, আমার মনে হয় আপনাকে খুব ভালো লাগবে। যেই কোনো আপনি শ্যামলা হন, কালো হন, আপনি সুন্দর হন, যেই পরবেন ভালো লাগবে।
অস্থির একটা কালেকশন।
মাত্র 650 টাকা। হ্যাঁ, তারপর এটার ভিতরে আরো কিছু আছে, আমি আপনাকে যদি দেখাই ভাই, এই একটা কালার দেখেন, ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে কাপড়টা এই দেখেন আপনি, আমি তো হাত দিচ্ছি,
650 টাকা। ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে জোস কিন্তু। ও গরমের জন্য বেস্ট একটা কাপড় হইব ভাই, এত পাতলা, জোস কিন্তু ভাই।
যতই গরম পড়ুক ভাই, যদি আপনি মরুভূমিতে থাকেন আপনি মনে হবে না গায়ে কিছু পড়ছে।
হুম হুম ভাই কালার কস কি গ্যারান্টি পাবে?
এটা কালার যার মতো এমন কিছু নাই ভাই, আমরা ওই কাপড় নিয়ে কাম করি না ভাই যে কালার চলে যাবে।
অস্থির কিন্তু। বাহ 650 টাকা।
মাত্র 650 টাকা পাচ্ছেন। হ্যাঁ, তারপর যদি আমি বলি এই একটা কালার দেখেন,
বাহ অস্থির কিন্তু এই কালারটা ভাই,
এটা এইভাবে আমার হাতে মানে এটা পকেটে মুখে রেখে দিতে পারবো এই অবস্থা।
যেমনি খুশি অমনি রাখতে পারবে।
মানে এটা আপনি ট্যুরে মুরে গেলে পাহাড়ে বা সমুদ্রে যদি যান, এগুলো 650 টাকা ভাই।
এগুলোর প্রাইস কত করে? সাইজগুলো কি কি ভাই?
আপনি অন গার্মেন্টস সব সময় একবার সব সময় ট্রেন্ডি প্রোডাক্ট খুব কম দামে দিবে বলতেছিলাম।
হুম
হ্যাঁ, এটা দেখেন, আপনারা সব সময় মনে রাখবেন অয়ন গার্মেন্টস খুব কম দামে আপনাদের ট্রেন্ডি এবং খুব প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের শার্ট দিবে, টি শার্ট দিবে, এতটুকু আপনারা শিওর থাকেন।
হুম অস্থির একটা কালেকশন।
হ্যাঁ, তো এটা প্রাইস কত ভাই? মাত্র 650 টাকা।
650 টাকা।
তারপর যদি আমি একটু এখানে আসি, হয়তো এই প্রোডাক্টটা দিতে পারবো না, এই প্রোডাক্টটা আছে এক পিস, এটা অফার দিয়ে দিব।
বাহ কালারফুল একটা কালার। হুম হুম কত ভাই?
হ্যাঁ, এটা অফারটা ইমো হোয়াটসঅ্যাপ বলে দিব। হ্যাঁ, এক পিস মাল যেহেতু আছে, কিন্তু এই মালটা আমাদের সম্পূর্ণ পিস আছে।
হুম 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 দানা কাপড়ের মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে দানা কাপড়, ইন্ডিয়ান দানা কাপড় বলে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটার প্রাইসটা একবারই কম, মাত্র 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ, তারপর যদি আপনি বিচে যেতে চান, একটু কালারফুল প্রোডাক্ট পরতে চান, বিচে যাবেন, বিচে যাবেন।
হুম হুম ও বিচ কালেকশন।
হ্যাঁ, এই দেখেন কাপড়টা দেখেন, খুব সুন্দর কাপড়, 650 টাকা।
বাহ অস্থির কিন্তু দানা কাপড়ের মধ্যে 650
তারপরে আমি আপনাকে এখন কিছু এক কালার দেখাই।
এক কালার মধ্যে। ও এক কালার অস্থির কিন্তু।
এক কালারটা এই দেখেন, এক কালারটা হয়তো আপনার ভিডিওতে আগে দেওয়া হয়েছে, হ্যাঁ, দাম আগে দেওয়া রয়েছে মাত্র 750, মাত্র 750, মাত্র 750।
হুম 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 750। এই কালারটা কিন্তু অস্থির ভাই। 750, 750।
কালার আরো আছে পাঁচটা, কালার আরো পাঁচটা আছে, ওই পাঁচটা কালার আমরা হোয়াটসঅ্যাপে নক করলে সাথে সাথে আপনি পেয়ে যাবেন। জি ভাই, আমার এক কালার কি কালার শার্ট লাগবে, কালার 9টা কালার আপনি হোয়াটসঅ্যাপে লগে লগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তারপর যদি আমি একটু এদিকে একটু চেকের ভিতরে আসি, বলতেছিলাম চেক শার্টগুলো নিতে চাইলে নিতে পারেন।
ওকে
চেক শার্টের এটা একটা অফার আছে, অফারটা হচ্ছে এটা যদি নেন মাত্র 550।
550,
এরকম 550-র ভিতরে ভাই শার্ট আছে নাহলে 100, 550-র ভিতরে শার্ট আছে 100, কিন্তু ওইগুলা আমরা হোয়াটসঅ্যাপে আপনাকে ছবি দিব, শুধু সাইজ বলবেন, হ্যাঁ ছবি দিব।
100। বাহ ছবি দিয়ে হুম হুম
হ্যাঁ, এই প্রোডাক্টটা নিতে পারেন, এটা পড়বে 550, কিন্তু এটার একটু প্রাইসটা বেশি, এটা পড়বে মাত্র 650 টাকা।
হুম হুম 650 টাকা।
হ্যাঁ, 650 টাকা কিন্তু।
বাহ অস্থির কালেকশন,
হ্যাঁ, তারপরে আপনি যদি আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি নিতে চান, জি ভাই কম দামি চলবো না, আমাদের প্রিমিয়াম কোয়ালিটি দেন।
প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, হস্তবের বস্তা নিবো না ভাই, মাল লাগবো 100 100 হারুক মাল লাগবো।
হুম হুম
এই দেখেন
বাহ জোস কিন্তু এই কালেকশনটা ভাই, অস্থির একটা।
তাজুল ভাই ওখান থেকে বাঘ করে দিলেন, কাপড়টা ধরছেন,
ও ভাই এত সুন্দর জোস কাপড় ভাই, কি বলেন ভাই, বাহ,
এই দেখেন এই কাপড়টা যে পাবেন, যদি খুশি না হন, যদি কাপড় পায়ে হাতে পেয়ে যদি খুশি না হন, টাকা ব্যাক, টাকা ব্যাক।
এটার মধ্যে কালার আছে ভাই, টাকা ব্যাগ। বাহ, জোস তো ভাই।
দাম কত? একবার 850 টাকা ফিক্সড প্রাইস।
কত? 850 টাকা।
দাম ছিল 1000 টাকা।
হুম হুম,
আমার ভাই কইতাছে ভাই ডিসকাউন্ট দিয়ে দেন, কাস্টমার 1000 নিতে পারবো না, হাফাতা শার্ট মানে চলবো না, হাফাতা শার্ট 1000 টাকা কাস্টমার নিবো না। ওই জন্য আমরা 850 টাকা করে দিচ্ছি একবার ফিক্সড প্রাইস। এটাই তো আরেকটা কালার আছে, ওই কালারটা তো আপনাদের সবারই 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 পরিচিত কালার।
ঠিক ভাই।
কালার লাগবে এই কালারটা, সাদা লাগবে মানে কালো লাগবেই।
ব্ল্যাক কালার। ও ভাই, এই কালারটা জোস ভাই, অস্থির একটা কালেকশন ভাই।
কোয়ান্টিটি খুব সামান্য, যার লাগবে নিতে পারেন 850 টাকা।
হুম হুম, 850 টাকা। বাহ
তারপর দেয়া এই কাপড়টা দেখেন ভাইয়া, এই কাপড়টা দেখেন, এটা মাত্র 800 টাকা।
বাহ, অস্থির কিন্তু ভাই। হুম হুম, 800 টাকা। বাহ
তারপরে আপনি এই যে এটা কি কালার,
বাহ, জোস কিন্তু ভাই, tiger pin.
Tiger pin, tiger পিনটা পাচ্ছেন মাত্র 850 টাকা, সাইজ 3টা ML XL।
হুম হুম,
আর আমাদের দোকান লোকেশনটা তাজুল ভাই জানলেন না এখনো,
MLX। দোকানের লোকেশনটা বলে দেন।
ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 221 নম্বর দোকান, 6 নম্বর গলি।
6 নম্বর গলি।
আর ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা সম্পূর্ণ অ্যাড্রেসটা পেয়ে যাবেন, আর প্রতিটি শার্টেরই ছবি পেয়ে যাবেন।
বাহ, এই কালারটা কিন্তু জোস ভাই,
এগুলা কিন্তু মাত্র হচ্ছে 850 টাকা।
50 টাকা। বাহ
তারপরে এখানে আরো দুইটা কালার আছে, হ্যাঁ, এগুলো হচ্ছে 800 টাকা।
বাহ, অস্থির কিন্তু, 800 টাকা। বাহ,
তারপরে আমি আপনাকে এবার নিয়ে যাই অন্য জগতে। হ্যাঁ, এই জগৎটা হচ্ছে এই যে অন্য জগৎ।
কোন জায়গাতে নিয়ে যাবেন ভাই?
প্রথমে শুরু করতেছি এটা দিয়ে ভাই।
বাহ, অস্থির কিন্তু এই কালেকশনটা ভাই।
সামনে সেটা দেখবেন, পিছনে সেটা দেখবেন না।
ও ভাই, জুতার পিন্ড ভাই, যারা জুতা লাভার আছে ভাই, সেই
এবং ভাই খালি পিনটা দেখলেন, কাপড়টা দেখলেন না,
কাপড়টা কিন্তু অস্থির ভাই, অস্থির একটা কাপড়।
কাপড়টা অস্থির। দাম কত ভাই? 950 টাকা, 950 টাকা।
950 টাকা।
এখন বলতে পারেন ভাই একটা হাবাতা শার্ট বা একটা হাবাতা টি শার্ট 400 টাকা নিয়ম করে পাওয়া যায়, 200 টাকা পাওয়া যায়, কেন আপনি 950 টাকা ভাই আমার দিবেন না, কাপড়ে দিবেন? হ্যাঁ।
হুম হুম,
তারপরে দেখেন এই একটা কাপড় দেখেন,
এটা কিন্তু ভাইরাল একটা কালেকশন, জোস।
এটা কাপড়টা দেখেন,
ও ভাই, এই কাপড়টা অস্থির কিন্তু ভাই, অস্থির একটা কাপড় ভাই।
এই যে হাত দেখেন, হাত দেখা যাবে।
ও ভাই, ইউনিক কালেকশন। এটা কত রাখছেন?
এটা হচ্ছে 900 টাকা।
900 টাকা।
জি। তো ভাইয়া এই দেখেন একটা প্রোডাক্ট, প্রোডাক্টটা কাপড়ের সেটটা দেখেন ভাই, কাপড়ের সেটটা দেখলে আপনি বুঝতে পারবেন কাপড়টা কতটা প্রিমিয়াম।
বাহ, এটা কিন্তু অস্থির একটা কালেকশন ভাই। হুম হুম, প্রিমিয়াম কাপড়,
আমরা যে একটা প্রোডাক্টের দাম 900, 1000 টাকা, 1000 প্রোডাক্ট 900 টাকা বা 850 টাকা বিক্রি করছি, কেন করছি ভাই? কাপড় সবচেয়ে বড় কথা হচ্ছে কাপড়। কাপড়টা একটু মোটা, কিন্তু কাপড়টা খুব প্রিমিয়াম কাপড়। হ্যাঁ, দাম পড়বে 900 টাকা, সরি 950 টাকা, 900 টাকা।
প্রিমিয়াম কাপড়, 900 টাকা।
এটাই তো আরেকটা আছে হোয়াইট কালারই, হোয়াইট কালার আরেকটা আছে, এই দেখেন কালারটা,
বাহ, এই কালারটা জোস ভাই, লুজ বুটন, লুজ বুটনের মধ্যে। বাহ, অস্থির একটা কালার, 950 টাকা।
এই দেখেন, এটাও পাচ্ছেন মাত্র 950 টাকা, কন্টিনিউ খুব সামান্য। এই দেখেন একটা
বাহ, এটা কিন্তু অস্থির একটা কালেকশন, ডপ শোল্ডারের মধ্যে, কাপড়টা মোটা।
অস্ট্রেলিয়া কি কাপড়টা মোটা ভাই, আগে বলে দিই ভাই, পয়দা ভিডিও পয়দা কাস্টমার নিয়ে গেবো ভাই রে ভাই কি গরম ভাই এই সেই, ভাই কাপড় মোটা হবে।
হ্যাঁ হ্যাঁ, কাপড় মোটা হবে,
যদি কেউ নিতে চান নিতে পারেন, দাম পড়বে মাত্র 850 টাকা। কাপড় মোটা দেখে 50 টাকার কমাই দিলাম।
850। হুম হুম,
তারপরে দিয়ে নিয়ে আসলাম এই একটা প্রোডাক্ট দেখেন, প্রোডাক্টটা আমি মনে করি সবারই ভালো লাগবে,
বাহ, অস্থির একটা প্রোডাক্ট ভাই,
কিন্তু দুঃখজনক হচ্ছে এটা কন্টিনিউ খুব সামান্য আমাদের কাছে, খুবই সামান্য, খুবই অল্প আছে।
অল্প কিছু কালেকশন আছে।
যারা লাগবে নিতে পারেন। দাম মাত্র 800 টাকা, দাম মাত্র 800 টাকা।
800 টাকা,
কালার হবে তিনটা, এটাতে একটা ব্ল্যাক কালার হবে,
তিনটা। হুম হুম জোস কিন্তু।
এই যে ব্ল্যাক কালারটা হবে, আর একটা হোয়াইট কালার হবে, এই যে হোয়াইট কালারটা হবে।
বাহ,
হ্যাঁ, তারপরে দিয়ে আপনাদেরকে আর কি দেখাবো বলেন, এখন তো শুরু করলাম, ভিডিওটা সম্পূর্ণ দেখেন ভাই।
এই যে জোস, অস্থির কিন্তু এই কালেকশনটা ভাই, অস্থির একটা কালেকশন।
কি বললাম ভাই, যদি কেউ প্রোডাক্ট নিয়ে যদি কয় ভালো লাগে না, টাকা ফেরত।
বাহ, জোস কিন্তু।
দাম হচ্ছে 950 টাকা।
950 টাকা,
জি, এতে একটা ব্ল্যাক কালার আছে, এটাও 950।
ব্ল্যাক কালার 950।
হ্যাঁ, তারপরে একটা এই একটা আছে, এই মালটা মূলত আমাদের কাছে আছে 2 পিস।
বাহ, দুই পিস,
হ্যাঁ, এটার দামটা আমরা বলবো না, এটা একটা অফারে দিয়ে দিব, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, একটা অফারে দিয়ে দিব।
দাম বলবেন না? হুম
তারপরে যারা হাফ জিপার নিতে চাচ্ছেন, যে হাফ জিপার দেখেন না কেন, এই যে হাফ জিপার ভাই,
হুম হুম এটা কি ড্রপ শোল্ডারের মধ্যে?
ডপসোলার ভিতরে, এটা ডপসোলার ভিতরে, এটাতে কালার হবে তিনটা, প্রাইস পড়বে 950, প্রাইস পড়বে 950।
ওকে। হুম,
তারপরে এটার ভিতরে একটা আছে আপনার, এই দেখেন
হোয়াইট কালার। ভাই ফেব্রিক্সটা কেমন হবে ভাই?
ভাই, ফেব্রিক্সটা আপনি ধরেন না, আমি বলাতে আপনি বলা কোনো কাস্টমার মানে আপনি ব্যবসা বিশ্বাস করবো, হয়তো আমার কথা বিশ্বাস নাও করতে পারে, যে মনে হয় ভাই বেচার জন্য অনেক কথা বলতে পারি ভাই, কিন্তু আমার কথা হচ্ছে দোকানে আসবেন ভাই, দোকান লোকেশন তো জানেনই, ঢাকা নিউ সুপার মার্কেট।
ফেব্রিক্স ওহ বাহ, জোস কিন্তু। হ্যাঁ, চায়না কাপড়ের মধ্যে এই কালারটা অস্থির কিন্তু ভাই।
যারা ঢাকার আশেপাশে আছেন, আসা সম্ভব দোকানে চলে আসবেন, আইসা দেখে নেবেন। 950, 950।
50। হুম হুম
কাপড়টা দেখেন, এটা আপনার ভিডিও মানে লাস্ট ভিডিওতে এটা দিয়েছিলাম, মাল শেষ, অলমোস্ট শেষ, অথবা দুই তিনটা আছে, এটারও প্রাইসটা আগের থেকে কম রাখবো, আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করেন।
হুম হুম
হ্যাঁ, আরও আছে, এটাই তো আরও আছে, দিয়ে দিব। এখানে আছে কয়েকটা আছে, এখানে কয়েকটা আছে, এগুলো আমাদের কাছে এক দুই পিস করে আছে, যার লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করেন, আমরা একটু কমিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম
এখন যারা একটু ভাইরাল কালেকশন চাচ্ছেন,
ভাইরাল কালেকশন, একেবারে ট্রেন্ডি কালেকশন ভাই।
টি শার্টগুলা, ট্রেন্ডি কালেকশনগুলা, আগে প্রাইস ছিল কত তাই জন্য বলতে পারেন?
হুম হুম কত ছিল ভাই?
750, এখন একটু কমাই দিলাম,
750। এখন কত? কত? 700, 650, 500, মাত্র 600।
না না, মাত্র 600 ভাই, মাত্র 600, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন ভাই।
বাহ, এত সুন্দর কালেকশন মাত্র 600। হুম হুম
এই দেখেন পুরা
বাহ, এটা কিন্তু একেবারে ট্রেন্ডি একটা কালেকশন।
মাত্র 600 টাকা, পুরা বাংলাদেশ হোম ডেলিভারি, যার যেখানে লাগবে নিতে পারবেন।
হুম হুম
এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন, মাত্র 600 টাকা।
অস্থির কালেকশন ভাই, এই কালেকশনটা অস্থির। হুম হুম
অফারটা সীমিত, অফার সীমিত।
মাত্র
এই কাপড়টা হাতে ধরলে বুঝবেন, এই কাপড়টা হাতে ধরলে বুঝবেন।
পজিটিভ। বাহ, অস্থির কালেকশন। হুম
তারপরে এখানে আসি, এই দেখেন
এই কালেকশনটা অস্থির ভাই।
মাত্র 600 টাকা।
হুম, ব্ল্যাকের মধ্যে।
এই দেখেন মাত্র 600।
600।
বাহ, অস্থির কালেকশন।
তারপরে এখানে একটু এক জোড়টা দেখা দিই, এ দেখেন দাম হচ্ছে 600 টাকা, যার যেটা লাগবে নিতে পারবেন।
হুম হুম
সাইজ হবে তিনটা, M L XL, black colour, সবুজ।
হুম হুম সবুজ।
তারপরে কিছু এবার কথা বলছিলাম ভাই ফুলাতে দেখাবো না, কিন্তু তাইজুল ভাই তো বলেন যে ফুলাতে কিছু দেয় দাম, কিছু বলতে আমাদের কাছে খুব মানে আসছে, কিছু আসছে, কিন্তু আসছে যেটা আসছে এটা প্রিমিয়াম কোয়ালিটি আসছে।
হুম কিছু আসছে, আরো আসবে ঈদের সামনে। হুম
আর চিন্তা করছি সামনে প্রিমিয়াম কোয়ালিটি দিব। এ দেখেন
বাহ, এই কালেকশনটা জোস ভাই, একেবারে বিচ কালেকশন, একেবারে।
শার্টটা আপনি কোনো শোরুমে যাবেন, আপনার থেকে হাজার উপরে কস্টিং রাখবে, হাজার উপরে রাখবে।
হুম হাজারের উপরে রাখবে। আমরা কি হাজারের নিচে পাবো ভাই?
আপনি হাজার নিচেই পাচ্ছেন।
কত করে পাচ্ছি ভাই?
আপনি 1000 টাকা দিলে 100 টাকা ব্যাক পাবেন, মাত্র 900 টাকা পাচ্ছেন।
900 টাকায় পাচ্ছি। বাহ, এত সুন্দর কালেকশন মাত্র।
এটা 900 টাকা পাচ্ছেন।
হুম
এটার সাথে এই একটা কাপড় দেখেন, এই কাপড়টা তাইজুল ভাই আপনি ওটা হাতে ধরেন,
ও ভাই, এই কাপড়টা অস্থির ভাই, অস্থির একটা কাপড় ভাই, অরিজিনাল ইন্ডিয়ান কাপড়।
অরিজিনাল ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান কাপড়।
এটার প্রাইস কত ভাই?
যদি কথা এক ফুন্ডা মিশা মানে মিথ্যা হয় আপনি টাকা ফেরত।
হুম হুম টাকা ফেরত।
মাত্র 900 টাকা পেয়ে যাচ্ছেন।
বাহ, এত সুন্দর কালেকশন মাত্র 900 টাকা।
হ্যাঁ, এত সুন্দর কালেকশন। হ্যাঁ, এটাই তো আরেকটা আছে ব্লু, এটাও পাচ্ছেন 900।
ব্লু, মাত্র 900 টাকা।
হ্যাঁ, তারপরে দেয়া আরেকটা আছে আপনার, এগুলো আছে, এগুলা তো আগে পরে এ দেখেন, এটা হচ্ছে মাত্র 800, 800,
বাহ, অস্থির কালেকশন ভাই। 800,
700, এটা 700।
700। বাহ,
ভাই এই প্রোডাক্টটা দিয়ে ভিডিওটা শেষ করে দিই, আজকের মতন আর ভিডিওটা বাড়াবো না।
হুম হুম ভাই,
বলবো সবাই আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আর এটার প্রাইসটা বেশি বেশি করে জানবেন।
ভাই কত করে রাখছেন?
না, এটার প্রাইসটা বেশি বেশি করে জানবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, এটার প্রাইসটা বেশি বেশি করে জানবেন।
বেশি বেশি করে জানবে
হ্যাঁ, আর হচ্ছে এছাড়া ওই লুজ বাটন যেটা লাস্ট ভিডিওতে হিট হয়েছিল, এটা আমাদের কাছে কিছু আছে, এখনো কিছু আছে।
তো ভাই। হুম হুম
এটা কিন্তু হোয়াইট কালারটা হবে। তারপরে আমরা এই কালারটা দেখাইতে পাই নাই, এই কালারটা আমাদের কাছে আছে, এটার ভিতরে একটা কালার আছে।
হুম।
এগুলা অল্প কিছু মাল আছে, যার লাগবে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।